صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطيع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما. محمد کی محبت دین حقی شرط اول ہے، اسی میں ہے اگر خامی تو ایمان مکمل ہے۔ তেতুলিয়াবাসী সকলে কেমন আছেন? আওয়াজ হয় নাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। কাটাপাড়া ভুয়ালগছ মরহুম আব্দুল খালেক তালিমুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজকের অষ্টম বার্ষিক মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন রঞ্জু ভাই, সভাপতি জনাব মোহাম্মদ রেজাউল করিম শাহিন ভাই, প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ আব্দুল গানি সাহেব এবং আমার সম্মুখে তৌহিদি ইমান প্রিয়, ইসলাম প্রিয়, প্রিয় দ্বীনি ভাইয়েরা এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকেই জানাচ্ছি আমি অধমের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের মধ্যে রেখেছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই ইসলামী মহাসম্মেলনে আসার ও বসার তৌফিক দান করছেন।
যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন ও হাদিস থেকে দীর্ঘ সময় পর্যন্ত কিছু কথা আরজ করবার জন্য এবং শ্রবণ করবার জন্য রব্বুল আলামিনই তৌফিক দান করছেন। এই শুকরিয়া আদানে রব্বুল আলামিনের দরবারে ইমানি আওয়াজকে উঁচা করে দিয়ে সকলেই একবার জোরে সরে কালিমাতুশ শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনের মাহফিল, ইসলামের মাহফিলগুলোতে সর্বপ্রথম কার নাম ধ্বনিত হয়? আওয়াজ হয় নাই, কার নাম? আমি তাকবীর দিব, আমার সাথে সকলে তাকবীর দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই আমার সাথে একটু আল্লাহর তাকবীর দেই, সবাই বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। পিছনের ভাইরা একটু চুপ আছে, আমার উপরে কি একটু রাগ আছেন নাকি ভাইরা? রাগ তো নাই, তাই না? আমাকে তো কেউ দেখেন নাই, আমি আসছি সেই সাড়ে চারশো কিলোমিটার দূর থেকে, ঢাকা এয়ারপোর্টের কাছে হলো আমার বাড়ি, তো আমাকে তো দেখার কথা না, হয়তো অনলাইনে দেখছে। আচ্ছা, তো তাকবীরটা আবার হোক, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আল্লাহর তাকবীরের পরেই আজকের বিষয়বস্তু, আমরা যে বিষয়ে আলোচনা করব, যে বিষয়ে আমরা কোরআনের আয়াত পাঠ করেছি, শুনেছি, সেই বিষয়টা নিয়ে কথা বলা শুরু করছি। এই শুরু করার আগে সবাইকে একটু ওয়াদা করতে হবে। একটা ওয়াদা করব, পারবো ইনশাআল্লাহ? কোনো কঠিন ওয়াদা না। ওয়াদা হইল, এই মাহফিল যতক্ষণ থাকবেন, এখানে ইন্তেজামিয়া কমিটি আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করছে, আমরা কেউ বিশেষ ওজোর ছাড়া এই মাহফিলের মাঠ থেকে যাব না ইনশাআল্লাহ। বলি, আওয়াজ কম হয়েছে, ইনশাআল্লাহ বলি, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের বিষয়বস্তু নিয়ে আলোচনা, এই বিষয়বস্তুটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো আল্লাহ ও তার রাসূলের।